আপনারা রাস্তায় নামাজ পড়ছেন কেন?
হ্যাঁ, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আমাদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হাজী জাহাঙ্গীর সাহেব এবং সাবেক সেক্রেটারি আমাদের বাকিবিল্লা স্যার, তাদের বিগত সময়ে তাদের কাছ থেকে যেভাবে অন্যায়ভাবে এই জায়গা, মসজিদের জায়গা, যিনি হাজী আফসার উদ্দিন, যিনি আমাদের অত্র এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বী ছিলেন, তিনি ছিলেন নিঃসন্তান। তার প্রায় এই 24-25 শতক জায়গা তিনি মসজিদ এবং মাদ্রাসার নামে আলাদা আলাদা ওয়াকফ সম্পত্তি যিনি দান রেজিস্ট্রি করেতেন, সেই সম্পত্তির দেখভাল করার দায়িত্ব কিন্তু ছিল বিগত কমিটি। এই বিগত কমিটির কাছ থেকে জোর করে, জোরপূর্বক সে এই জায়গায় তার অবৈধ স্থাপনা করেছে এবং যে স্থাপনা করার কারণে আমরা বিগত সময়ে এই কাঙালি হায়দার যে সে আওয়ামী, ঝিনাইদহ জেলায় আওয়ামী সন্ত্রাসী, এহেন কোনো বিগত সময়ে গুম খুনের সাথে সে জড়িত ছিল না। সে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সেক্রেটারি সাইদুল করিম মিন্টুর ডান হাত হিসেবে খ্যাত। সে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, সন্ত্রাসী করে সে অত্র এলাকায় সে আধিপত্য বিস্তার করেছিল। সে বিগত সভাপতি সম্পাদকের উপর জোর করে অস্ত্র দেখিয়ে এই জায়গা জবরদখল করে আছে। ইতিমধ্যে আজকে রাষ্ট্র সংস্কার হচ্ছে, আজকে সময় এসেছে কথা বলার, আজকে দেশ স্বাধীন হয়েছে, সন্ত্রাস মুক্ত হয়েছে। আমরা দেশের সাধারণ মানুষ আজকে এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কাজ করছি। ইতিমধ্যে অত্র এলাকার জনসাধারণ এই ঘটনার প্রতিবাদে আজকে এই মসজিদ মাদ্রাসার উপরে এই কাঙালি হায়দার অবৈধ একটি দাগ নম্বর দিয়ে, অবৈধ একটি খতিয়ান দিয়ে সে 144 ধারা জারি করেছে মসজিদ মাদ্রাসার উপরে। তারই প্রতিবাদ স্বরূপ আজকে অত্র এলাকার মুসল্লি সাধারণ মানুষ প্রতিবাদ সভায় এই প্রখর রোদের মধ্যে আজকে প্রতিবাদের জন্য আজকে রাস্তায় নামাজ আদায় করছে। আজকে সাধারণ মানুষ আজকে রাস্তায় নামাজ আদায় করছে। এই ব্যাপারে আজকে ঝিনাইদহের প্রশাসন, ঝিনাইদহের সাংবাদিক, ঝিনাইদহের আপামর জনসাধারণের কাছে আমরা বিচার দাবি করছি। অচিরেই যেন এই সাধারণ মানুষের প্রাণের দাবি, মুসলমানদের প্রাণের দাবি, এই মসজিদ মাদ্রাসা যাতে মুক্ত হয়, আর তারই প্রতিবাদে আজকের এই এখানে আমরা রাস্তায় প্রখর রোদের মধ্যে নামাজ আদায় করছি। ধন্যবাদ সবাই।